দার্জিলিংয়ে আজকে হচ্ছে আমাদের চতুর্থ দিন। তো আজকের দিনে রাত 3টের সময় বেরিয়ে একটা স্বর্গীয় অনুভূতির সাক্ষী হলাম, সেটা হচ্ছে টাইগার হিলের Sunrise দেখা, যেটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি বলতে পারো। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে এরকম একটা অনুভূতির সাক্ষী আমরা হয়েছিলাম। তা দিনের শুরুটা অনেকটা ভালো কাটলেও পরের দিকটা আমরা অতটা ভালোভাবে কাটাতে পারিনি। তা আমরা কী কী সমস্যার সম্মুখীন হয়েছিলাম সব কিছু এই ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করব, যাতে আমাদের মতো যারা নতুন দার্জিলিংয়ে আসতে চাইছো তাদের কোনো প্রবলেম না হয়, সমস্যার সম্মুখীন তোমরা না হও। তা তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো অনেক তাড়াতাড়ি উঠে গেছি, এখন বাজে রাত 3টে। তা এখন আমরা যাচ্ছি ঘুরতে বেরোতে, মানে আজকে যাবো Tiger Hill, ওই জন্যে সূর্যোদয় দেখবো, ওই জন্যে এত তাড়াতাড়ি আমরা রেডি হয়ে নিয়েছি। কিন্তু এখন নাকি প্রচণ্ড কুয়াশা হচ্ছে, অতটা ভালো সূর্যোদয় দেখা যাচ্ছে না বা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। তা দেখা যাক আজকে কি হয়। আর এখানে এলে তো Tiger Hill না গেলে একদমই মানে ভালো লাগে না, ওই জন্যেই। আর এই কদিন মানে প্রচণ্ড ভিড়, দার্জিলিংয়ের যেগুলো লোকাল সাইট সিনগুলো করার জন্য প্রচণ্ড ভিড় হচ্ছে রাস্তায়। তা দেখা যাক কতটা কী করতে পারি। আজকে লোকাল সাইট সিনগুলো আমরা করব, মানে বাতাসিয়া লুপ, ঘুম মনাস্ট্রি, এগুলো সবগুলোই আজকে কভার করব। আর প্রথমে আমরা যাব Tiger Hill, আর দেখা যাক কোথায় কোথায় যাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ও এখন রেডি হচ্ছে আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমার আউটফিটটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। আর আমাদের যে গাড়িতে আমরা যাব সেও এসে ওয়েট করছে। তো চলো এখন বেরোনো যাক, তারপরে পরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটাই হচ্ছে আজকে আমার আউটফিট। এটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে এটা আমি নিজেই পছন্দ করে কিনেছিলাম, এটা খুবই পছন্দ হয়েছিল আমার। এর অনেকগুলো কালার ছিল কিন্তু আমি এটাই কিনেছি, তা আমার পছন্দ হয়েছে ওই জন্যেই কিনেছি। তা পরে যখন ফটো তুলবো বা পরে তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। চলো এখন যাওয়া যাক।
আমরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে রাত 3:30। এখনও আমাদের গাড়ি এসে পৌঁছায়নি, একটু জ্যামের মধ্যে পড়ে গেছে, কারণ এই টাইমে সবাই Tiger Hill দেখার জন্যে যায়, ওই জন্যেই মানে রাস্তায় জ্যাম হয়ে যায়। যেহেতু এখানে সরু পথ, ওই জন্যে কিন্তু জ্যামটা একটু বেশিই হয়। তা এখন দেখো অনেকটাই রাত, চাঁদ দেখা যাচ্ছে। আর ওপরে যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওখানেই কিন্তু আমরা যাব, মানে রাস্তা ঘুরে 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 ওই পাহাড়েই কিন্তু আমরা উঠবো। তা এখন দেখো আমরা যাচ্ছি, পুরো অন্ধকার, আর চারিদিকে দেখো মনে দুই পাশে বন আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। আর এই বনে নাকি বাঘ সিংহ সব কিছুই থাকে, একটু ভয় ভয়ও করছিল। আর সব যে গাড়িগুলো দেখতে পাচ্ছ সবাই কিন্তু Tiger Hill দেখার জন্যেই যাচ্ছে। তা এখন দেখো এখানে একটু জ্যামও হয়ে গেছে। আর আমরা দেখো এখন নেমে গেছি, এখনও অনেকটাই রাত। তা ও গেছে গাড়িতে একটু ছাতা আনতে আর চাদর আনতে। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে এতদিন আমরা দার্জিলিংয়ে এসেছি কিন্তু আজকেই সবচেয়ে বেশি ঠান্ডা, তো ওই জন্য চাদর আর ছাতা এনেছে যদি হঠাৎ করে বৃষ্টি হয়। আর আমাদের পার্কিং যেহেতু অনেকটাই দূরে, ওই জন্যেই কিন্তু আমরা নিতে আসতে পারবো না, তা অনেকটাই দূরে পার্কিংটা হয়েছে আর অনেকটা আমাদেরকে হেঁটে যেতে হবে এখন উঁচুতে। তা এখানেই সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে কোনো জায়গায় যাও তোমাকে উঁচুতে হেঁটে হেঁটে যেতে হবে, আর হেঁটে যাওয়ার সময় সবচেয়ে কষ্টটা হয়। আর উপরে দেখতে পাচ্ছ Tiger Hill, মানে এখানেই কিন্তু Sunrise দেখা যায়। তো সবাই উঠে দাঁড়িয়ে আছে, আমাদের আগে অনেকে এসে গেছে, আর গাড়িগুলো তো দেখতেই পাচ্ছ। তা আমরাও দেখো পৌঁছে গেছি, এবার আমরাও যাব, দেখা যাক সানরাইজটা কখন হয়। আর কালকে মানে এই দুদিন কিন্তু সানরাইজ হয়নি, কারণ ভোরবেলা বৃষ্টি হয়েছিল। আজকেও নাকি মানে রাত্রির দিকে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে সানরাইজ হবে কি না সেটাও আমরা বুঝতে পারছি না। দেখা যাক, আমাদের যদি ভাগ্যে থাকে অবশ্যই আমরা সানরাইজ দেখতে পাবো। তা চলো, এখন দেখো অনেকটা লোক এখানে হয়ে গেছে, আর এখানে দু তিন জায়গায় কিন্তু সানরাইজ দেখা যায়। তো সবচেয়ে উপরে হচ্ছে এই জায়গাটা, তা এখানে আমাদের ড্রাইভার আমাদেরকে নিয়ে এসেছেন। তা খুবই ভালো লাগছে যে মানে এতটা উপরে আমরা এখান থেকেই সানরাইজটা দেখতে পাবো যদি সানরাইজ হয়। তা আকাশটা দেখো মোটামুটি পরিষ্কার আছে। তা আমি প্রথমেই দেখে বুঝতে পেরেছিলাম যে এই দিকেই কিন্তু সানরাইজটা হবে, কারণ এইদিকে একটু অরেঞ্জ কালার ছিল, আর এইদিকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ, কিন্তু কাঞ্চনজঙ্ঘা মানে দেখা যাবে না এই টাইমে, কোনোভাবেই নাকি দেখা যায় না। মানে পুরো যখন শীতকাল থাকে ডিসেম্বর জানুয়ারি মাসে, মানে আকাশ পুরো পরিষ্কার থাকে তখনই দেখা যায়। তা চলো আমরা সানরাইজটা দেখি। তা এখন দেখো রাত 4টে বাজে, এখন মানে 4টে 4:30 এরকম হবে। তা এখন কেউ বলবে যে রাত 4টে 4:30 বাজে, মানে এখানে কতটা সকাল হয়ে গেছে এরকম মনে হচ্ছে। এখনও কিন্তু সূর্যও ওঠেনি। তা চলো কখন মানে সূর্য ওঠে তোমাদেরকে দেখাবো, আর আমি মানে কিভাবে আনন্দ করলাম সেই মুহূর্তটা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে তোমরাও মানে আমার সঙ্গে সূর্য ওঠা দেখবে এরকম, তোমরা হয়তো অনেকেই দেখেছো, কিন্তু আমার সঙ্গে আর একবার দেখবে, আর যারা দেখোনি তাদের তো আরও অনেক ভালো লাগবে। আর এখন দেখো মেঘটা একদম লাল হয়ে গেছে, মানে সূর্যের আলো অল্প অল্প দেখা যাচ্ছে, মেঘের উপরেই দেখা যাচ্ছে, কিন্তু সূর্য এখনও ওঠেনি। তা চলো সূর্য কখন ওঠে দেখি, আমি তো খুবই এক্সাইটেড, মানে এরকম একটা অনুভূতির সাক্ষী হব এটা মানে কোনোভাবেই ভাবতে পারিনি। এতদিন যেগুলো আমরা জিওগ্রাফি বইতে পড়ে এসেছি টাইগার হিলের কথা, আজকে আমি সেখানে দাঁড়িয়ে আছি, এই অনুভূতিটা একটা আলাদা। আর এখনই দেখো সূর্য উঠবে, তা তোমরাও একটু আমাদের সঙ্গে উপভোগ করো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এটা দেখো মোবাইলে দেখো, ওই তো ওই তো। ও নো, হ্যাঁ দারুণ বোঝা যাচ্ছে এবার একদম। দেখো অন্যদিকে এরকম, অন্য কোথাও এরকম নেই। ও।
বললাম না এক্ষুনি উঠবে। দারুণ দারুণ। ও আমাদের ভাগ্যটা ভালো। ও নো, হ্যাঁ দারুণ দারুণ। হ্যাঁ, আমি ওখানে দেখছিলাম, হ্যাঁ ওই জায়গাটাই শুধু কালারফুল। হ্যাঁ আমি ভাবছিলাম এক্ষুনি উঠবে, এক্ষুনি উঠবে। বাবা চোখে ধাঁধা লাগছে। করো তো। দারুণ। হ্যাঁ দারুণ, পুরো পুরো দেখা এবার।
তোমরা দেখলে কত সুন্দরভাবে সানরাইজটা হলো, প্রায় 2-3 মিনিটের মতো টাইমের মধ্যেই কিন্তু সানরাইজটা হয়ে গেল। আর এখন বাজে 4:47, মানে 4:47-এই কিন্তু আজকে সানরাইজটা হয়েছে এখানে। তা খুবই আনন্দ হচ্ছিলো, সেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত মানে খুশি লাগছিল। মানে এখানে যারা ছিল সবাই প্রচণ্ড আনন্দ করছিল, আমরাও আনন্দ করছিলাম। আর দেখো সূর্যের আলোর এত তেজ, মানে আমাদের ক্যামেরাতে মানে ফোকাসই হচ্ছিল না। তা আমার তো খুবই ভালো লাগছিলো, এত মানে খুশি সেটা তোমরা হয়তো বুঝতেই পারবে। আর এখানে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, মানে সূর্যের আলো যখন মেঘলা না থাকে তখন সূর্যের আলো প্রথমেই কিন্তু কাঞ্চনজঙ্ঘার উপরে পড়ে। কিন্তু আজকে যেহেতু মেঘলা ওই জন্যে কাঞ্চনজঙ্ঘা দেখা গেল না। আর প্রথম সূর্যের আলো মানে এত কাছ থেকে প্রথম সূর্যের আলোয় আমাকে দেখো কেমন দেখাচ্ছে, মানে মনে হচ্ছে যে একদম মানে নিজেকেই ফ্রেশ লাগছে একদমই। আর প্রচণ্ড ঠান্ডা ছিল আজকে, আর যেহেতু এত উপরে আমরা উঠে এসেছি ওই জন্যে ঠান্ডাটা একটু বেশিই লাগছিল।
তা তোমরা কেমন অনুভব করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার গলাটা শুনে তোমরা বুঝতে পারছো যে আমার গলার অবস্থা একদমই ভালো না, আমার প্রচণ্ড কাশি হয়েছে। মানে তোমাদের বলছিলাম যে ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগলেই আমার প্রচণ্ড কাশি হয়, আর ওই জন্যেই গলাটা একদমই বসে গেছে। তা এখন দেখো আমাদের সূর্যোদয় দেখা হয়ে গেছে, আর মনে হচ্ছে চোখের মধ্যে ঠান্ডা ঢুকে যাচ্ছে। আর আমরা দেখো নিচে নেমে চলে এসেছি, আর এখন আমরা আবার গাড়িতে উঠে গেছি, রাস্তা দিয়ে যাচ্ছি। তা এখানে টয় ট্রেন দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এতে কিন্তু একটা মুভির শুটিং হয়েছিল, সেটা হচ্ছে ইয়ারিয়া, এরকম একটা মুভি হবে, আমি হয়তো দেখেছি, তা আমার খেয়াল হচ্ছিল না। তা ওইটা শুটিংটা এখানে হয়েছিল। আর এখন দেখো আমরা নেমে গেছি এখান থেকে, আর আমাদের ড্রাইভার দেখতে পাচ্ছ একটা অন্য, কারণ এই ড্রাইভারটাই কিন্তু টাইগার হিলে যাওয়ার টোকেনটা পেয়েছিল, ওই জন্যে আমরা ওনার সাথে গেছিলাম। আর এবার আমরা দেখো একটা উপরে উঠছি, আর পথটা দেখলে তোমরা একদমই অবাক হয়ে যাবে যে এরকম একটা পথ দিয়ে কি করে উপরে ওঠা যায়। তা আমি ওই সময় কোনো ভিডিও করতে পারিনি, মানে পড়ে যাব এরকম অবস্থা ছিল। তা আমরা এখন উপরে উঠে এসেছি, এখানে হচ্ছে আমরা রোপওয়েতে উঠবো, তার জন্যে এখানে কিন্তু লাইন দিতে হবে আমাদের। তো আমরা 7টার মধ্যে এখানে কিন্তু পৌঁছে গেছিলাম, তা এখানে আমরা লাইন দিয়েছি। আর এখানে নোটিশ বোর্ডে সব লেখা আছে যে রোপওয়েতে চড়তে গেলে কি কি মানে যে ক্রাইটেরিয়া আছে সেগুলো। তা আমি এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার বর তো ওদিকে লাইনে দাঁড়িয়ে আছে, অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু মাত্র 300 জনের টিকিট দেওয়া হয়। তা প্রথমেই দেখো টোকেন দিচ্ছে, এখনও কিন্তু টিকিট দেয়নি। আর এখানে কিন্তু ব্ল্যাকেও টিকিট বিক্রি হয়। তা আমরা একটা দোকানদারের কাছে ফোন করেছিলাম, আমাদের ড্রাইভার নাম্বার দিয়েছিল। তা সে 6টা টিকিট তার কাটা হয়ে গেছে, মানে একজন মানুষ কিন্তু 6টা টিকিটই কাটতে পারবেন, তা ওই জন্যেই। আর একজন দিদি কিন্তু ওকে গিয়ে বলেছিল যে যেহেতু আমাদের দুটো টিকিট, তা আর 4টে টিকিট ওকে কাটতে বলেছিল। তা ও ভাবছিল কাটবে কি কাটবে না। তা পাশের একজন দাদা বলছিল যে তুমি কেটে নাও, যেহেতু তোমার দুটো আছে তুমি আর 4টে কাটতে পারবে, মানে 6টা কাটতে পারবে, কেটে নাও। আর তারা হচ্ছে এসেছে মুম্বাই থেকে, তা ফিরে যাবে মানে এত দূর এসে, ওই জন্যেই কিন্তু ও কেটেছিল। তা আমরা মানে চারজন, ওরা চারজন ফ্যামিলি আর আমরা দুজন, এই ছজন কিন্তু আমরা একসঙ্গে উঠবো। মানে ও কিন্তু ওদের টিকিটটা কেটে নিয়েছিল। তা খুবই ভালো লাগছিলো, আমরা ছজন খুবই আনন্দ করছিলাম। আর এখানে এসেই তারপরে সমস্যাটা শুরু হয়েছে। আমরা সকাল 7টার থেকে লাইন দিয়েছি, আর এখন বাজে 11টা, মানে 4 ঘন্টা অলরেডি লাইনে দাঁড়িয়ে থেকে হয়ে গেছে। আর তারপরে এইবার এখানে লাইন দিতে হবে, সেটা হচ্ছে মানে রোপওয়েতে ওঠার জন্যে লাইন। তা আমরা তো একদমই অবাক হয়ে গেছি যে এত লাইন, মানে এত ঘন্টার পর ঘন্টা কিভাবে ওয়েট করা সম্ভব, মানে এখানের ম্যানেজমেন্ট এতটাই খারাপ মানে আমার মনে হয়েছে। তা সবাই খুবই মানে অবাক হয়ে গেছে, যারা এখানে গেছে তারা প্রথমবারই গেছে, ওই জন্যে কেউ অতটা বুঝতে পারিনি। তা আমরা আর 2-3 ঘন্টা লাইন দিয়ে তারপরে দেখো এখন দুপুর 1টা মতো বাজে, আর এখন আমরা রোপওয়েতে উঠবো। তা খুবই মানে একটা অসহায় মতো লাগছিলো যে এতক্ষণ দাঁড়িয়ে থেকে, আর শরীরটা অনেকটা খারাপ লাগছিলো, মানে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে এমনিই বোরিং লাগে। আর দেখো এই দাদাটার সাথে কিন্তু এই ফ্যামিলির সঙ্গে আমরা উঠবো। তা উনি যখন আমার ফোনে হাই করেছেন আমি কিন্তু অতটা খেয়াল করিনি, আমি এখন ভিডিও এডিট করার সময় কিন্তু দেখছি। তা এই যে রোপওয়েটা দেখতে পাচ্ছ এর মধ্যেই কিন্তু আমরা উঠবো। তা ওনারা চারজন ছিলেন আর আমরা ছিলাম বলে মানে একটু আনন্দ করে থাকতে পেরেছি এত ঘন্টা। তা এরপরে শুরু হবে যে আসল আমাদের মন খারাপের আসল কারণ, মানে এতক্ষণ সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত মানে ওয়েট করতে হলো আমাদের রোপওয়েতে ওঠার জন্যে শুধু। তা এখন আমাদের রোপওয়েটা ছাড়বে। আর এখন দেখো পিছন দিক থেকে কিন্তু এভাবে ঠেলে দেয়। তা আমার তো খুবই ভয় ভয় করছিলো যে কীরকম হবে। তা দেখো এখানে মানে দোল দেওয়ার মতো এরকম দিচ্ছে, তারপরে এখান থেকে কিন্তু ছাড়ে। আমার তো খুবই ভয় করছিলো, ওই জন্যে ও আমাকে একটু জড়িয়ে ধরেছে। তা চলো যাই, মানে আমি কিন্তু একদমই রোপওয়েতে উঠতে চাইছিলাম না, আমার একটু ভয় ভয় করছিলো, কিন্তু আমার বর খুবই এক্সাইটেড ছিল রোপওয়েতে ওঠার জন্যে, তা ওর জন্যেই কিন্তু আমাকে উঠতে হলো। তা আমরা ভাবতেই পারিনি যে এখানে এতটা টাইম আমাদের ওয়েস্ট হবে, মানে সকাল 7টা থেকে বিকাল 4টে পর্যন্ত আমাদের কিন্তু 9 ঘন্টা প্রায় টাইমটা আমাদের নষ্ট হয়েছে। আর কোথাও আমরা ঘুরতে যেতে পারিনি, অনেক জায়গায় প্ল্যান ছিল। আর আমাদের সঙ্গে যে চারজন ছিল ফ্যামিলি, ওরা কিন্তু বিহারি, কিন্তু ওরা মুম্বাইতে থাকে। তা ওদেরও কিন্তু কোথাও ঘোরা হয়নি। আমরা সকালবেলা Tiger Hill দেখেছি, ওদের সেটাও ঘোরা হয়নি। ওরা প্রথম থেকেই এখানেই আছে, মানে ওদের তাহলে কত কষ্ট হচ্ছে ভাবো যে মানে সারাদিনটা এখানেই কেটে গেল। আর উপর থেকে এবার দেখো নিচটা তোমাদের দেখাই যে প্রকৃতি কতটা সুন্দর। মানে এই অনুভূতিটা মনে হচ্ছিলো যে আমাদের এই 9 ঘন্টা যে আমরা টাইমটা কাটিয়েছি সেটার মানে পুরো আমরা উপলব্ধি করতে পারছি এই যে প্রকৃতিটা দেখে। কত সুন্দর লাগছিল এখান দিয়ে যেতে, মানে উপর থেকে নিচটা চা বাগান, সমস্ত গাছপালা কিন্তু সবুজ দেখা যাচ্ছিল, পাহাড় সব কিছুই দেখা যাচ্ছিল, বাড়িঘর। আর আমাদের পাশে যে ছেলেটা দেখতে পাচ্ছ ও হচ্ছে দিদি আর দাদার ছোট ছেলে, মানে বড় ছেলে আছে, মানে দুই ভাই আর দাদা দিদি, এই চারজনে ওদের ফ্যামিলি। আর এখানে দেখো রোপওয়ে সব কিছু ঠিকঠাক করছিলেন কত উঁচুতে উঠে। তা আমাদের তো দেখে ভয় করছিল যে এত উঁচুতে উঠে কিভাবে করে সব কাজ। আর এখন দেখো কত সুন্দর দেখাচ্ছে এখান থেকে। আর সত্যি এই যে চারজন আমাদের সঙ্গে ছিল, এই যে ফ্যামিলি একটা, তা এরা মানে এদের জন্যেই আমরা এত ঘন্টা মানে কাটাতে পেরেছি, এত হাসি খুশি, এত মানে দেখলেই অনেকটা শান্তি লাগছিল। মানে আমাদের যে ধৈর্য ছিল না সেটা মানে ওদের জন্যেই আমরা কিন্তু ভালোভাবে কাটাতে পেরেছি এতক্ষণ ধরে। আর এখানে দেখো চা বাগানে সবাই কাজ করছিল, এখন বসে আছে, তা উপর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম। আর একটা দেখো রোপওয়ে চলে গেল। আর এইবার হচ্ছে শুরু হবে যে আমাদের আসল মানে কষ্টের কারণ, সেটা শুনলে তোমরা একদমই অবাক হয়ে যাবে।
उनको बहुत मजा आता होगा बच्चों को।
अब मैं इस साइड पे आ गया।
That's exciting.
ये कोई सोसाइटी लग रही है। नहीं, स्कूल है।
स्कूल है, स्कूल। I think वो स्कूल का हॉस्टल होगा, जो स्कूल था ना उसका ये हॉस्टल होगा।
हाँ, नहीं नहीं नहीं, वो स्कूल का हॉस्टल नहीं, वो स्कूल थोड़ा ये था।
I think यहाँ से नीचे जा रहे हैं क्या?
ও হ্যাঁ হ্যাঁ,
नहीं, ये लोग तो उधर बैठे हुए हैं, ये लोग तो उधर ही थे।
स्पेक्टेटर्स।
नहीं नहीं, ये लोग उधर थे, यहाँ पे यहाँ भी बैठना पड़ेगा आपको तो वापस जाने के लिए।
ओ अच्छा अच्छा।
क्या बात है ये?
यस। हाँ हाँ, यहाँ उतरना है क्या हमको?
नहीं नहीं, ऐसा नहीं है।
তোমরা হয়তো এতক্ষণ কিছু বুঝতেই পারলে না যে আমাদের সঙ্গে কি হতে চলেছে। তা আমরাও প্রথমে একদমই বুঝতে পারিনি যে কি হচ্ছে আমাদের সঙ্গে। মানে এখানে এসে কিন্তু আবার রোপওয়ে থেকে নামিয়ে দিচ্ছে, আর প্রথম থেকে যে লাইন ছিল সেই লাইনেই আবার কিন্তু দাঁড়াতে হবে। তোমরা লাইন দেখে হয়তো বুঝতে পারছো, এখানেও আবার 2 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, তারপরে কিন্তু আমরা বাইরে মানে ওই পারে আবার যেতে পারবো। মানে এমন একটা পরিস্থিতি যে আমাদের ড্রাইভারকেও আমরা এখানে ডাকবো, অনেকটা দূর আমরা চলে এসেছি, এখানেও আসতে পারবে না। তা আমরা দেখো এখান থেকে কিছু খাবার দাবার কিনে নিয়েছি, কিছু খেয়ে নিচ্ছি। আর এখন দেখো আমরা 2-3 ঘন্টা ওয়েট করার পর ফাইনালি আবার রোপওয়েতে উঠলাম। এবার আমরা আবার ফেরত যাচ্ছি। আর তোমাদের সঙ্গে আমি বেশি কিছু ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না। সকালে আমি কিন্তু একদম ফুল চার্জ করে এনেছিলাম, কিন্তু একদমই এখানে চার্জ থাকছে না, কারণ নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হয়। নেটওয়ার্কের সমস্যা হলে এমনিতেই চার্জের খুবই সমস্যা হয়। তা আমি মানে এতটা কষ্ট করে যে ভিডিও করেছি, পুরো ফ্লাইট মোড করে আমি রেখে দিয়েছি, কোনো নেট অন করিনি, এইভাবেই কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। তা খুবই কষ্ট করে, কারণ গাড়িতে গিয়ে আমি একমাত্র চার্জ দিতে পারবো, আর গাড়িতেও অতটা চার্জ ভালো উঠছে না, মানে খুবই কম, আর যেটুকু উঠছে সব চার্জ সঙ্গে সঙ্গেই যেন কোথায় হাওয়া হয়ে যাচ্ছে এরকম হচ্ছে। তা এখন দেখো আমরা ফাইনালি এখানে নেমে গেছি, আর এখন 4টে 10-15 মতো বাজে। তা এখন আমাদের ড্রাইভারকে ফোন করলাম, আমাদের ড্রাইভারেরও আবার শরীর খারাপ, তা এখন কোথাও ঘুরতে যাব, এখন সব কিছু বন্ধ হয়ে গেছে, বাতাসিয়া লুপ সব কিছুই। তা আমরা ফোনে একটু চার্জ দিয়ে নিয়েছি গাড়িতে। তারপরে দেখো আমাদের ড্রাইভার এখানে নিয়ে এসেছেন, এটা হচ্ছে জাপানিজ টেম্পল আর পিস পাগোড়া এখানে আছে। তা বললো যে এই জায়গাটা হয়তো খোলা থাকবে, এখানেই তোমরা একটু ঘুরে দেখতে পারো, মানে ওই টাইমের মধ্যে আর কোথায় যাব, ওই জন্যে কিন্তু এখানে আমরা চলে এসেছি। আর এই জায়গাটাও কিন্তু অনেকটা সুন্দর একটা জায়গা, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে জাপানিজ টেম্পল, আর ওইদিকে হচ্ছে পিস পাগোড়া, এটাই তীর চিহ্ন দিয়ে দেখানো আছে। তা চলো সব কিছু ঘুরে ঘুরে আমরা দেখি, আর খুবই ভালো লাগছিল। আর এখানে সব জায়গায় কিন্তু সিঁড়ি, আর উঁচুতে উঠতে হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে কষ্ট হচ্ছে যে অনেক উঁচুতে উঠে উঠেই কিন্তু যে কোনো জায়গায় আমাদের যেতে হচ্ছে।
এখন দেখতে পেলে যে কত সুন্দরভাবে প্রেয়ারটা হলো। আর এবার আমরা এই টেম্পলের মধ্যেই যাব, দেখি এর মধ্যে কীরকম আছে। খুবই এক্সাইটেড লাগছিল আর খুবই ভালো লাগছিল। আর এখন দেখতে পাচ্ছি যে অল্প অল্প রোদও আছে, ওই জন্যে বেশি ভালো লাগছিল সব কিছু দেখতে। আর আজকে পুরো দিনটা একটু একটু ঠান্ডা ছিল, এখন একটু ঠান্ডাটা কমেছে। তা চলো এবার আমরা উপরে যাই মন্দিরে, ওখানে গিয়ে দেখি। আর এখানে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না, মানে একটা দাদা ভিডিও করছিলেন, উনি আমাকে বলে দিলেন যে প্রেয়ারের সময় ভিডিও করা অ্যালাউ না। তা আমি অল্প অল্প প্রথমে করে ফেলেছিলাম, সেইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তা এখানে কত সুন্দরভাবে দেখো প্রেয়ার হয়। আর এখন দেখো এই মন্দির থেকে আমরা বেরিয়ে গেছি জাপানিজ টেম্পল থেকে। এখান থেকে আমরা যাব পিস পাগোড়া। তা দেখতে পাচ্ছ এখানে কতটা উঁচুতে আমাদের উঠতে হবে, সেটাই মানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কতটা সিঁড়ি। তা এসেই যখন গেছি তা অবশ্যই দর্শন করতে হবে সব কিছু, ওই জন্যেই কিন্তু আমরা যাচ্ছি। আর আমার তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মানে এরকম ঠান্ডা লেগেছে এমনিতেই, তার মধ্যে একটু কষ্টও হচ্ছিলো। তা চলো আমরা যাই ঘুরে ঘুরে দেখি। আর আমার দেখো দুই পাশে দুটো আমি ক্লিপ দিয়ে রেখেছি, দেখে মনে হচ্ছে অনেক কিউট কিউট, কিন্তু আমার চুলগুলো প্রতিদিন খুবই ঝামেলা করে, মানে যখন হাওয়া করে তখন, ওই জন্য আমি এই ক্লিপগুলো এখানে দিয়ে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমরা কত উঁচুতে উঠে গেলাম, তারপরে আবার সিঁড়ি, আবার সিঁড়ি, মানে সিঁড়ির পরে সিঁড়ি এরকম। তা চলো আমরা কিন্তু প্রায় উঠে এসেছি এখানে। আর এখানে এসে তো একদমই মনটা পুরো শান্তি হয়ে গেল, মানে পিস পাগোড়া তো একদমই পিস, মানে এখানে আসলে মনে হবে যে একদমই শান্তি এরকম। তোমরা দেখতে পাচ্ছ বুদ্ধদেবের মূর্তি, তা খুবই ভালো লাগছিল মানে এইগুলো দেখে, মানে এত সুন্দরভাবে করা, মানে দেখলেই চোখে একটা আলাদা শান্তি লাগে, খুবই ভালো লাগছিল। তা চলো এখন আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকেও সব কিছু দেখাবো। আর আমি গাড়িতে অল্প একটু চার্জ দিয়েছিলাম ফোনে, কিন্তু চার্জ মানে একদমই নেই, একদম অল্প, মানে 10% যখন চার্জ তখন এই ভিডিওগুলো কিন্তু আমি করেছি। তা শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যে, আমি যেহেতু এসেছি ওই জন্যে আমি দেখবো, তোমাদেরকে দেখাবো না ওই জন্যে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন সব কারুকার্য করা আছে, মানে বুদ্ধদেবের বিভিন্ন সময়ের সেই দৃশ্যগুলো এখানে আঁকা আছে খোদাই করে, আর লেখাও আছে। আর এখানে দেখতে পাচ্ছ বুদ্ধদেবের আর একটা মূর্তি আছে এখানে। আর এটা হচ্ছে মেডিটেশন, মানে মেডিটেশন করছেন উনি। আর বিভিন্ন রকমের কিন্তু যেগুলো ওনার জীবনে হয়েছিল সেগুলোই কিন্তু এখানে সব কিছু লেখা আছে, সব কিছু আঁকা আছে, খুবই ভালো লাগছিল।
আর এটা হচ্ছে মায়াস ড্রিম, তা ওরকম কোনো ঘটনা ওনার জীবনে সেইগুলোই কিন্তু আঁকা আছে। আর এটা হচ্ছে বুদ্ধদেবের জন্ম, মানে এটাই লেখা আছে ওখানে বার্থ, তা ওই জন্যই তোমাদেরকে বললাম। আর কত সুন্দর, মানে দেখলে মানে নিজের চোখে আমি যখন দেখছিলাম মানে বিশ্বাসই হচ্ছে না যে এরকম একটা জায়গায় আমি আছি, মনে হচ্ছে কোনো সিনেমার জগতে আমি চলে গেছি এরকম। আর যেহেতু জায়গাটা খুবই শর্ট, ওই জন্যে খুবই কাছ থেকে ভিডিওটা আমাকে নিতে হয়েছিল, তা ওই জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, মানে পাশে অল্প একটু জায়গা ছিল। আর এখানে সব লেখা দেখে বুঝতে পারছো যে বিভিন্ন ওনার সময়কার বিভিন্ন খোদাই করে লেখা ওনার জীবনের সমস্ত ঘটনা। আর এটা দেখো ওনার হচ্ছে নির্বাণা, মানে ওনার মৃত্যুর সময় কিন্তু এটা করা আছে। খুবই ভালো লাগছিল, মানে চোখের একটা শান্তি বলতে পারো এরকম জায়গায়, মানে আর যে কবে আসতে পারবো তার কোনো ঠিক নেই, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানেই থেকে যায় এরকম একটা জায়গা। তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারবে যে একটা মানে স্বর্গীয় অনুভূতি এরকম জায়গায় থাকলে মনে হয় যে এখান থেকে বাড়িই যাব না, এরকম একটা ফিলিংস আসে। তা দেখো আমরা পুরোটা ঘুরে দেখে নিয়েছি। এখানে কিন্তু চারটে মূর্তি আছে, আর এটাই কিন্তু প্রথম মূর্তি যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখান থেকে দেখো নিচটা কত সুন্দর লাগছে দেখতে, তা তোমাদেরকে ওই জন্য দেখাচ্ছিলাম। আর এখন আবার একটু মেঘলা করে এসেছে, আর ওই পাশে দেখতে পাচ্ছ জাপানিজ টেম্পলটা দেখা যাচ্ছে। তা আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আজকের দিনের মতো। এখন আমরা চলে যাব রুমে, আর কোথাও আমরা ঘোরাঘুরি করব না। আর যেহেতু আমার ফোনে একদমই চার্জ নেই, ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করছি না। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু ইনফরমেশান পেলে। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো বাই।